আসসালামু আলাইকুম, শুনছেন সংবাদ শিরোনাম। যাত্রীবাহী বাস ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত, দুইজন আহত। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে যাত্রীবাহী বাস ও সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে দুইজন নিহত ও দুইজন গুরুতর আহত হয়েছে। সোমবার একত্রিশে মার্চ বিকালে ঢাকা সিলেট মহাসড়কে উপজেলার সোনারামপুর এলাকার হোটেল রাজমণির সামনে দুর্ঘটনা ঘটে। আহতরা হল আশুগঞ্জের সোহাগপুর গ্রামের সৈয়দ হোসেনের ছেলে তাজবির ও ব্রাহ্মণবাড়িয়া শহরের পাইকপাড়া এলাকার জুয়েল মিয়ার ছেলে রুবেল। তাদের দুজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়েছে। নিহত দুজনের মধ্যে একজনের পরিচয় পাওয়া গেছে, তার নাম দিন ইসলাম, সে আশুগঞ্জের একটি চাতাল শ্রমিক ও কিশোরগঞ্জের বাসিন্দা। অপরজন সিএনজি অটোরিকশার চালক, তবে তার নাম পরিচয় এখনও পাওয়া যায়নি। সরাইল খাঁটিতা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মামুন রহমান জানান, বিকালে ঢাকা থেকে ব্রাহ্মণবাড়িয়াগামী একটি যাত্রীবাহী বাসের সাথে বিপরীত দিক থেকে আসা সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সিএনজি অটোরিকশায় থাকা দুইজন নিহত ও দুইজন গুরুতর আহত হয়। নিহতদের মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে এবং অপর দুজনকে গুরুতর আহত অবস্থায় উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। দুর্ঘটনা কবলিত যানবাহনগুলো উদ্ধার করা হয়েছে।
Brahmanbaria twenty four dot news.